নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি গাজরের পিঠা। গাজর দিয়ে যে এতটা সুন্দর নরম তুলতুলে আর সুস্বাদু পিঠে তৈরি করা যায়, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। প্রত্যেকটা পিঠা তৈরি হবে একদম তুলোর মতো নরম তুলতুলে, আর তার সঙ্গে ভেতরের যে পুরটা তৈরি করে বানাবো সেই পুরটা থাকার কারণে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। একইভাবে নারকেলের পুর না খেয়ে এইভাবে আপনারা পুরটা বানিয়ে পিঠাগুলো বানাবেন, দেখবেন ভীষণ সুস্বাদু হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনি সম্পূর্ণ দেখবেন আর তার সঙ্গে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। তো পিঠার জন্য সবার প্রথমে আমি পুরটা রেডি করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানকে গরম করে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু এইভাবে ছড়িয়ে দিতে হবে আর ভালোভাবে গরম হলে এর মধ্যে মোটামুটি হাফ কাপ মতো সুজি দিয়ে দেব। এবার সুজিটা ঘিয়ের সঙ্গে হালকা ভেজে নেব, মানে সুজির যে কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিলাম। তো এরপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। এখানে আলমন্ড বাদাম, কাজু এবং কিশমিশ একটু ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার ঘিয়ের সঙ্গে এগুলোকেও নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। তো ড্রাই ফ্রুটসগুলো একটু সুজির সঙ্গে নেড়েচেড়ে নেওয়ার পরেই এর মধ্যে এক চামচ আমুল দুধের পাউডার দিলাম। এরপরে দুধটা একটু হালকা মিশিয়ে এর মধ্যে আবারও হাফ বাটি পরিমাণে গরুর দুধ দিয়ে দিলাম। আগে থেকে দুধটা জাল করা ছিল, তো যেই বাটি করে সুজি মেপেছিলাম সেই বাটি করে হাফ বাটি দুধ দিলাম। এরপরে মিষ্টির জন্য দুই চামচ চিনি দিয়ে দিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে পুরটা রেডি করে নিতে হবে। দুই মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন এরকম একটু টাইট করে পুরটা আমাদের রেডি করে নিতে হবে আস্তে আস্তে নেড়ে চেড়ে। তো পুরটা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, দুই মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো পুরটা একদম তৈরি, এখন এটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করতে দিয়ে দেব। তো এবার দেখুন এখানে আমি দুটো গাজরের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। তো এই গাজরগুলোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দুটো গাজর কিন্তু যথেষ্ট, গাজরগুলো একটু সাইজে বড় হলে দুটো গাজরই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এবার এই এরকম টুকরো করে কেটে এগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, কারণ এটাকে এখন পেস্ট করে নিতে হবে একদম মিহি করে। সামান্য একটু জল দিয়ে একদমই মিহি করে পেস্ট করে নেব। তো এখানে আমি গাজরটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। তো দেখুন এরকম একদম মিহি করে করতে হবে, যতটা মিহি তৈরি হবে ততটাই পিঠাটা সুন্দর হবে। তো আলাদা একটা বাটির মধ্যে এই গাজরের পেস্টটা আমি নামিয়ে নিচ্ছি। তো এবার একটা কড়াইকে গরম করে আরও হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। তো ঘিটা দেওয়ার পরে একটু গরম করতে দিতে হবে আর এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তো ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা গাজরের পেস্ট। তো গাজরের পেস্টটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে, মানে গাজরের জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে গাজরটা ঘিয়ের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি। তো এই বাটির আমি এক বাটি পরিমাণে আতপ চালের গুঁড়ো নেব, তাই দেড় বাটি পরিমাণে আমি এখানে জল ইউজ করলাম। জলটা দেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব।
আর তার সঙ্গে এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এই জলটা ফোটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু এখন ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। আর সেই একই বাটির মাপ করে এক বাটি পরিমাণে আতপ চালের গুঁড়ো দিলাম। বাজারের যে কেনা আতপ চালের গুঁড়ো সেটা এখানে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। দেখুন কালারটা কতটা সুন্দর হচ্ছে, শুধুমাত্র গাজর দিয়ে ভীষণ সুন্দরভাবে কালারটা তৈরি হচ্ছে। আপনারা চাইলে জলের মধ্যে একটু ফুড কালার দিয়ে আরও কালারটা সুন্দর করতে পারেন, তবে আমি কিন্তু কালার ছাড়াই করে নিচ্ছি। তো দেখুন একদমই মোলায়েমভাবে এই কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিলাম। চাপা দিয়ে আরও দুই মিনিট রেখে দেব। তো এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি চাপা দিয়ে প্রায় দুই মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখুন কতটা সফট হয়ে গিয়েছে ময়দা মাখাটা, দেখুন হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন এটাকে এখন আমি নামিয়ে নেব একটা আলাদা থালার মধ্যে। আর এই ময়দাটা নামানোর পরে কিন্তু গরম অবস্থাতে আমাদের মেখে নিতে হবে, একদমই কিন্তু ঠান্ডা করা যাবে না। তো মাখার জন্য জাস্ট হালকা করে হাতের মধ্যে রিফাইন্ড অয়েল আমি মাখিয়ে নিয়েছি। আর এই প্লেটের মধ্যেও কিন্তু আমি আগে থেকে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে রেখেছিলাম, তাতে কি হবে কোনোভাবেই এই প্লেটের মধ্যে আটকে যাবে না। তো দেখুন এইভাবে ঠিক আমি ময়দাটা মেখে নিলাম আর একদমই সফট হয়ে গিয়েছে এই ময়দাটা, আপনারা সেটা দেখে বুঝতে পারবেন। ঠিক এরকম একটা সফট করে মেখে নিতে হবে। তো চলুন এবার কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। তার আগে পুরটা দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, পুরটা আমি সাইডে নিয়ে নিলাম। পিঠাগুলো তৈরির জন্য দুটো করে লুচি তৈরি করে নিতে হবে। একটা লুচি তৈরি করে নিয়েছি, মানে যেভাবে লুচি বেলে নিই সেরকম, তবে একটু মোটা করে বেলবেন, খুব একটা পাতলা কিন্তু বেলবেন না। দেখুন দুটো লুচি রেডি করে নিলাম। এবার আমি একটা লুচির ওপরে সেই সুজির পুরটা দিয়ে দিচ্ছি, এর ওপর দিয়ে আর একটা লুচি আমি চাপিয়ে দেব। এবার আঙুল দিয়ে হালকা এইভাবে একটু চেপে দিতে হবে। এরপর একটা কাঁটা চামচ নিতে হবে আর সাইডগুলো ঠিক একটু চেপে চেপে এরকম করে দাগ দিয়ে দিতে হবে। একদমই সহজ বন্ধুরা এই ডিজাইনটা তৈরি করা, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এবার একটা ছুরির সাহায্যে মানে এরকম একটু ছেড়ে ছেড়ে কেটে নিতে হবে পুরো পিঠাটার মধ্যে। তো দেখুন কিভাবে কাটছি, ঘন ঘন কাটবেন না, একটু ছাড়া ছাড়া কাটতে হবে। তো দেখুন এইভাবে আমি কেটে নিলাম। দেখুন পিঠাটা হাতের মধ্যে তুলে নিয়েছি। আর এই ছুরি দিয়ে কাটার জন্য এই জায়গাগুলো একটু ছাড়া ছাড়া হয়ে যাবে, তখন এইভাবে দুটো সাইডকে ধরে মুড়িয়ে দিতে হবে মাথাটার কাছে, তখন দেখবেন একদম একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। একদমই সহজ বন্ধুরা এই শেপটা তৈরি করা, আপনারা বানাবেন পিঠাগুলো, সামনে থেকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা সমস্ত পিঠাগুলো আমি এভাবে রেডি করেছি। এবার পিঠাগুলোকে স্টিম করে নেব, তার জন্য এরকম একটা ছিদ্র ডেকচি নিয়েছি। এবার আমি একটা একটা করে পিঠা ডেকচির মধ্যে সাজিয়ে দেব। তো পিঠাগুলো একটু সাইজে বড় হবে। তো দেখুন সবগুলো এইভাবে আমি পিঠা সাজিয়ে দিলাম। এইবার পিঠাগুলো ভাপানোর জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকে জল গরমে বসিয়েছিলাম, জলের মধ্যে থেকে এখন ভাপ উঠতে শুরু করেছে। পিঠার ডেকচিটা বসিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে দশ মিনিট আমি ভাপিয়ে নেব।
তো মোটামুটি দশ মিনিট ভাপিয়ে নেওয়ার পরে এখন আমি চাপাটা খুলে নিলাম। তো দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো ভাপানো হয়েছে। একটু হাত দিয়ে চেক করে নেবেন, শক্ত মনে হলে তখন নামিয়ে ফেলবেন, যদি মনে হবে নরম তখন কিন্তু আপনারা আরও এক মিনিট রেখে দেবেন। তো পিঠাগুলো একটু ঠান্ডা করে নেওয়ার পরে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন গাজরের পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। যে কোনো পিঠের সঙ্গে কিন্তু আমাদের গুড়টা প্রয়োজন পড়ে, গুড় দিয়েই পিঠাটা খেতে ভালো লাগে। তবে আজকের পিঠাগুলো কিন্তু আপনি শুধু শুধু খেয়ে ফেলতে পারবেন, কারণ ভেতরে যে পুরটা তৈরি করেছি সেটা এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, নতুনত্ব কিছু ট্রাই করতে চাইলে আজকের এই পিঠাটা তৈরি করে ফেলুন। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ মজা পাবে এই পিঠাগুলো খেয়ে। যেমন দেখতে সুন্দর, তার সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। তো আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।